Welcome back to my channel বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ জানো তো সারাদিন ভিডিও শ্যুট করিনি, দিয়ে এখন রাত্রিবেলা করে মানে সন্ধ্যেবেলা করে এখন ভিডিও শ্যুট করছি। দেখো চা বানানো দিয়ে শুরু করব। হ্যাঁ চা বানাবো, দুধ চা। এদিকে নিচে নিচে মেয়েকে পড়াচ্ছে, সে মাস্টারমশাইয়ের জন্য চা করব আর তোমাদের দাদার জন্য। দিয়ে আসলাম। এবার আমরা রাতে কোনোদিন ভাত রান্না করি না, রুটি। তো আজকে জানো তো তোমাদের দাদা সকালবেলা ব্যাগ নিয়ে গেল যে বাজার করবে, তো ওর আর বাজার করার টাইম পায়নি, তো আবার বিকেলবেলা চলে গেছে কৃষ্ণনগর কলে। তো এখান থেকে এসে বাড়ির কাছে তো দোকান আছে, ওই দোকানে আর আটা পায়নি, তাই জন্য বলছে এখন আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত করো, ওটা খেয়ে নেবো রাতেবেলা। তো এখন কি করবো, যে ভাত বসাবো। চলো তাহলে ভাতটা বসিয়ে দিই। কত দূরে চলে যাচ্ছে। রাত্রিবেলা করে ভাত রান্না করতে হয় না তো, আর আমি জানতাম না যে ভাত রান্না করতে হবে, আটা পাওয়া যাবে না, তাই জন্য দেখো আমি চালটা আগে ভিজিয়ে রাখি, সেটা আজকে তা হলো না, একটা সঙ্গে সঙ্গেই দিয়ে দিচ্ছি। কতটুকু চাল দেবো সেটাও আইডিয়া পাচ্ছি না, যেহেতু রাত্রিবেলা করে ভাত করি না, এটাই হচ্ছে প্রবলেম। তো ভাতটা বসিয়ে দিয়ে প্রেশারে ডিম সেদ্ধ দেবো, জানো তো অনেকে ভাতের মধ্যে ডিম সেদ্ধ দেয়, কোনোদিন আমি ভাতের মধ্যে ডিম সেদ্ধ দিই না। প্রেশার ডিম সেদ্ধ বসিয়ে দিই, কেটে সেদ্ধ দিয়ে দেবো। তোমার তো একটাই হবে না?
হ্যাঁ,
আর আমার আজকে জানো তো তোমাদের দাদার হাতে ধরিয়ে দিয়েছি ক্যামেরা। আর আমি তো রাতে ভাত খাওয়া উচিত না, আমি খাই না, এইটুকু দিয়ে এক মুঠো ভাত খাবো, একটা ডিম সেদ্ধ খাবো। ডিম সেদ্ধ খেতে খুব ভালোবাসি। তো চলো বটি রাখি আমি বাইরে।
বাইরের লাইটটা জ্বালাও।
অল্প চালের ভাত আর সরু চাল, আলুটা কেটে দিলাম, নইলে সেদ্ধ হতে চাইবে না। আলু খেয়ে তো আলুর মতো হয়ে যাবে না। তাহলে হতে থাক, ওইদিকে বিছানার চাদরটা তুলবো, চেঞ্জ করে নিয়ে চলো। ওইদিকে ভাতটা হচ্ছে, তো প্রচন্ড গরম পড়েছে, তাই এসিটা চালিয়ে দিলাম, দিয়ে এখন চাদরটা পেতে নিচ্ছি। ঘরটাকে একটু ঝাড় দিতে হবে জানো তো।
দেখো পড়া ছুটি হয়ে গেছে। দেখো এত বড় মেয়ে, দেখো বিছানা দিয়ে কি করে বেড়াচ্ছে, এখনো বুদ্ধি হয়নি, কিছু হয়নি। চলো ভাতটা দেখি তাহলে, ভাতটা বোধহয় হয়ে এসেছে। জানো তো ফ্রিজের মধ্যে ডাল আছে, জানো তো ডালটা একটু আগেই ওই ঢাকাই ছিল, 10 মিনিট আগে ঢাকাটা তুলেছি, নইলে আমি সব কিছু ঢেকেই রাখি ফ্রিজে। যে এটা দিয়ে ঢাকা ছিল, দিয়ে ওটা বের করে ভাতের হাঁড়িতে দিয়েছি। এরকম দুটো আছে প্লেট, তার একটা হয়তো বাসনের ঝুড়ির তলায় পড়েছে, তাড়াহুড়োর সময় আর বের করা হয়নি, দিয়ে ওটা ডালের ঢাকা ছিল, ওইটা বের করে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে চলো ডিম সেদ্ধ তো হয়ে গেছে। আমার মেয়ের আবার আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে খাওয়া হবে না, ডালটা ফুটুক আর একটুখানি হবে। তোমাদের দাদা চপ নিয়ে এসেছিলো, যেহেতু সন্ধ্যেবেলা আজকে রুটি হয়নি, রুটি দিয়ে চা খায়, তো চপ নিয়ে এসেছিলো, চপ দিয়ে মুড়ি দিয়ে আর চা দিয়ে খেয়েছে। আর এই দেখো রয়েছে, তো একটা খাবো। আমার যেন চপ খেলে আর ভাত খেতে ইচ্ছে করবে না। আলু সেদ্ধ ডিম সেদ্ধ খেলে আমাদের শুকনো লঙ্কা ভাজতে হবে, শুকনো লঙ্কা ছাড়া খাওয়া হবে না। ভাতটা নামিয়ে শুকনো লঙ্কাটা ভাজবো।
এখন কটা বাজে দেখব, 9টা। আজকে তোমাদেরকে good evening to good night blog দেব, বুঝতে পেরেছো? তো এই দেখো বোতলে জল নেই, জল পুরবো বোতলে। এই বোতলে আছে। দেখো জল রেডি একদম, 4টে বড় বোতল আমাদের দুজনের আর এই ছোটোটা মেয়ের। তো চলো মেয়ের ভাত মাখবো এখন, ভাত মেখে খাইয়ে দিই তারপরে।
लेकिन कुछ अनचाही घटना घटित होती है।
দেখো মেয়েকে হাত দিয়ে খেতে বলছি, দেখি কতটুকু খায়।
उन्होंने देखा कि सड़कों से जहरीली गैस का धुआं निकल रहा है जो शहर के सीवर से आ रहा है और जो भी इसे निगल रहे हैं वो बेहोश होने लगे हैं।
হাত দিয়ে খেতে না দিলে তো খাওয়া শিখবেও না। ডাল আলু ভাজা। হ্যাঁ বাবু এনে ওই দেখ একটা টেডি খাটের তলায় রেখেছিস, কোনো কিছু গোছানো থাকে না।
सड़कें पूरी अस्त व्यस्त हो जाती हैं और लड़की का पिता घर की ओर भागता है।
ওই দেখো বালিশের কভারগুলো পরিয়ে নিয়েছি, তখন তো ভাত বসানো ছিল বলে চলে গেলাম চাদরটা পেতে,
जल्दी से वो अपनी पत्नी को घर से बाहर लेकर चला जाता है और वो गैस दरारों से होकर अंदर घुसने लग जाती है। लड़की को क्वारंटाइन करके सुरक्षित रखा गया होता है और आदमी मशीन को पावर सेविंग मोड पर सेट करके निकल जाता है।
তো পরিয়ে নিলাম এখন। না বাবু খেয়ে নে না, তারপরে আমরা খাবো তো।
गैस ऊपर की ओर आने लगती है और वे दोनों ऊपरी मंजिल की ओर भागते हैं।
আর বসবো না, প্রতিদিন তো রাতেরবেলা রান্না করি না,
महिला वॉकी टॉकी से अपनी बेटी से बात करती है सुरक्षित बताती है।
তো তখন আমাদের একটু বাসনও থাকে না রাত্রিবেলা করে। আজকে বোধহয় থাকবে, কিছু করার নেই, সকালবেলা ধুয়ে নেব। ওই দেখো ডিম ছাড়িয়ে আর শুকনো লঙ্কা ভেজে নিয়ে চলে এসেছি, খাবো। আর মেয়ে দেখো কেমন মেয়ে আমার, বলছে ওর বাবু খেতে বসলে ও খাবে, তাহলে কেমন বদমাশ মেয়ে বলো। এখন ভাত নিয়ে বসে থাকবো। তো চলো ভিডিও আমি এখানে শেষ করব। হ্যাঁ কেন ভিডিও শেষ করবো এক সেকেন্ড।
প্রচুরটা তোলো।
হ্যাঁ,
इन सबको प्रॉब्लम हो रही है सर।
আর এই ভিডিওটি যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। হ্যাঁ, গুড নাইট, টাটা।